আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম সাব্বির ভাইয়ের কবুতর খামারে। তো সাব্বির ভাইয়ের খামারে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো যেগুলো সেল দেবেন,
নিচে ধরেন, নিচে নিচে ধরেন।
সেগুলো আমরা দেখবো কেমন দাম এবং প্রাইস চাচ্ছেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা খামারের ভাইয়ের সাথে কথা বলবো। তো হচ্ছে সাব্বির ভাইয়ের এই যে রাজশাহী গিরিবাজ কবুতর। চলুন খামারের ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই। তো অনেকদিন পর আপনার খামারে আসলাম। তো বর্তমানে এখন কতগুলো পেয়ার আছে?
আপনার প্রায় 40, 45, 50-এর মধ্যে থাকতে পারে।
45টা।
হ্যাঁ,
সেল দেওয়ার কতটা ইচ্ছা আছে?
সেল তো মনে করছে যে 4 থেকে 5, 6 জোড়া হতে পারে আর কি।
5-6 জোড়া।
হ্যাঁ,
তো যেগুলো সেল দিবেন দর্শকের দেখান। দর্শক যেগুলো সেল দেবে ওগুলো আমরা দেখবো। এই হচ্ছে সাব্বির ভাইয়ের কবুতর খামার। তো যে রোদ প্রচন্ড গরম, এই জন্যে মানে কবুতর অবস্থা।
ফ্যানটা দেখেন, ফ্যানটা দেখেন,
এই যে তারপর আমি দেখাচ্ছি সাব্বির ভাই কোনো খামারে ফ্যান আছে কি বলতে পারবো না। এই যে ফ্যান ফ্যান ঘুরছে, এই যে ফ্যান। তারপরেও খুব প্রচুর গরম। তো আপনারা যারা কবুতর পালন করেন আপনারা ফ্যান ব্যবহার করবেন। চলুন আমরা কবুতরগুলো দেখবো। ভাই এগুলো কি কবুতর ভাই?
সাদা শ্যাট বলা হয়।
সাদা শ্যাট।
জি, একদম অরিজিনাল আছে গিরিবাজ।
এগুলো কি রাজশাহী গিরিবাজ কবুতর তাই না? এগুলো উড়ান বাজি কেমন হবে
এটা আপনার 2 ঘন্টা করে ফ্লাই করবে, বাজে হবে একটু 2টা 3টা করে বাজে হবে।
বাজি?
হ্যাঁ,
তো এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো ভাই আমি 2000 টাকা হলে বিক্রি করবো আর কি রানিং।
2000 হলে রানিং বেচবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি নিবো না, আমার কবুতর সবাই রেট জানে, আমার রেট এরকম।
হ্যাঁ। তো দর্শক এগুলো সাদা
হ্যাঁ, তারপর হয়তো কথাবার্তার মাধ্যমে হয়তো কিছু পরিবেশ হলে হয়তো দেখা যাচ্ছে যে দিয়ে দেবে।
ওটাই। তো দর্শক এগুলো সেল করা হবে, যারা নিতে চাবেন যোগাযোগ করবেন।
দেখেন ঠোঁট মোট সব দেখে নিলে সমস্যা নেই।
এই যে ফায়ার মোষ আছে, এটা তো মোষ আছে। এটা নর নাকি?
হ্যাঁ, এটা না, এটা না।
এটা মাদি।
হ্যাঁ,
এই দর্শক এটা মাদি, এটা চোখ সাদা, এই যে চোখ সাদা। দেন ছেড়ে দে।
আমি যে বলছি যে এই যে একজন ছাড়ি দিলাম, হ্যাঁ, আমি সবাইকে বলে দিচ্ছি যে হয়তো অনেক দর্শক বলতে পারে যে একই কথা বারবার দেখাচ্ছে না, ছাড়ি দিলাম।
এই যে এখানেও আছে, এই যে সাদা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেক জোড়া।
এটা তো জোড় আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই জোড়া আছে, এটা এক জোড়া।
এটা এক জোড়া।
হ্যাঁ
তো সাব্বির ভাইয়ের খামারে কিন্তু অনেক কবুতর সাদা আছে। তো এগুলো সেল হবে নাকি ভাই?
জি, আমি এই দুই সাদার মধ্যে দুই জোড়া সেল করবো রানিং।
এটাও মোচ আছে, এটাও মোচ আছে।
হ্যাঁ,
তো এটার হচ্ছে চুল গলে হচ্ছে সাদা, টোপ আছে।
টোপ আছে।
তো এগুলো কি ওই দামে নাকি?
হ্যাঁ, রানিংগুলো প্রায় দামে।
যারা দর্শক নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। তো সাব্বির ভাই ফোন নাম্বারটি বলেন তো।
0746 46 9090 23।
01746909023 এর নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপ এবং ফসানি আছে, যে কত দেখে নেবে।
হ্যাঁ, এই যে আমি আপনাকে এই যে আমি সাদা কবুতরগুলো ছাড়ি দিচ্ছি। আমি হয়তো কোনো দর্শক ভাইজান আমাকে হয়তো, হ্যাঁ, আমি দেখে দেখালাম, আমি বিক্রি করবো আর কি।
এই যে সাদা, খালি সাদা,
আমি সব, তবে এই যে সেল করবো না, এই আমার
সাদা কবুতর থাকতে পারে। হ্যাঁ বাসার কবুতর সেল করা যাবে না, বাড়ির কবুতর। এটা
হ্যাঁ, এই যে
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কোনো দর্শক ভাইয়ের লাগে আমি দুই জোড়া সেল করবো।
এই যে সাদা, এই যে
হ্যাঁ
এটাও তো বাচ্চা নাকি?
হ্যাঁ, আমি যে এই জোড়া সেল করবো ভাই, আমি দেখাচ্ছি বিস্কিট কালারের বাচ্চা, এই এক জোড়া সেল করবো, আরেক জোড়া আছে, আরেক জোড়া দেখাচ্ছি।
এগুলো বিস্কিট কালারের বাচ্চা নাকি?
হ্যাঁ, লাইট বিস্কিট কালার মানে করবো, হ্যাঁ লাইটের মতো হবে।
খুব সুন্দর, একদম ফ্রেশ। দেখে ঠোঁট, এটা ঠোঁট কি কেমন বলা যায় এটা?
এটা হচ্ছে ঠোঁট মানে চোখ সাদা, চোখ ফ্রেশ সাদা হবে।
চোখ চোখ ঠোঁট সাদা, ফ্রেশ সাদা।
হ্যাঁ,
দর্শক এটা কেমন দাম চাচ্ছেন?
এগুলো আমি দেখা যাচ্ছে যে বিক্রি করে ভাই 1000 1200 1500 এগুলো বিক্রি করে, 1500 1200 এরকম দামে বিক্রি করে।
হ্যাঁ এগুলো ওই যে আছে।
হ্যাঁ
তো এটার মুছ তো এরকমই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়ি দিচ্ছি।
ছেড়ে দিন এগুলা, যে নেবে টোপ আছে।
হ্যাঁ, এই যে ভিডিওটা দেখালাম আর ভাইয়ের মোজ দেখেন, আমি কাটিয়ে দিছি এটা।
এই যে ওর ভাইয়ের মুছ, এটা সিঙ্গেলই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল আছে,
এই যে মুছ, সেই মুছ
তারপর কাটিয়ে দেওয়া আছে।
একটাই নাকি আছে বাবা?
হ্যাঁ, এটা থাক, আমি এটা বিক্রি করবো না। তো এই যে আরেক জোড়া আমি কবুতর বিক্রি করে দেখাচ্ছি, যদি কোনো ভাই নেয় কিংবা ভালো লাগে নিতে পারবে, সমস্যা নেই। এই যে
সব তো একই কালারের সব খামারে।
এই যে
এই যে বাচ্চা,
মোজা তো
এটা ওই দামে নাকি?
হ্যাঁ, ওই পনেরো,
এটা তো বাচ্চা কালের যে অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন, বড় তো আরো ইয়া হবে। এই যে চোখও সাদা, এরও চোখ সাদা।
সব স্কয়ার, যদি কোনো দর্শকের লাগে দেখে নেবে, সমস্যা নেই।
হ্যাঁ, যোগাযোগ করার সমস্যা কি?
হ্যাঁ
আর যারা কবুতর নেবেন তারা ফোন করবেন, আর যারা নেবেন না খালি আজারে ফোন দিয়ে লাভ নাই, ডিস্টার্ব করে খামারি ভাইকে, কারণ অনেক মানুষ তো অনেক কাজ করে ব্যস্ত থাকে।
হ্যাঁ, তো আমি আরেক জোড়া গিরিবাজ কবুতর সেল করবো, যদি কোনো দর্শক ভাই নেয় এগুলো সমস্যা নাই। এই যে এই কবুতর জোড়া আমি সেল করবো।
এটা নর, এটা মাদি, দুজনের চোখ সাদা।
হ্যাঁ, এটা না, এটা ভালো। হ্যাঁ হ্যাঁ, নটার লেজগুলো সব সাদা, পাকা সাদা, লেজগুলো সব সাদা। যদি কোনো ভাই নেয় আমি
এগুলো তো বাজি 100 নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্যারান্টি সহ বাজে। আমি আরেক জোড়া কবুতর সেল করবো, আমি দেখা দিচ্ছি আপনাকে।
তো সাবির ভাই খামার একটু বড় করতে হবে আরো?
আমি লাস্ট পর্যন্ত বাড়াই দেবো।
না, খামার আরো বড় করতে হবে।
আমি ভাই যে গ্যারান্টি সহকারে এই কবুতরগুলা আমি প্রায় এই কবুতর জোড়া যদি কেবল কোনো ভাই এসে যদি বলে যে আমার বাসা থেকে ওরা দেখে নেবে কিংবা বাজি দেখে নেবে, আমি দিতে পারবো।
এখানে তো দেখি মনে হচ্ছে উড়ন বেশি হয়, উড়ন বাজি 100।
কারণ এই কবুতরগুলো আমার একটু কালেকশন করা দেখে নেবো।
এসব হ্যাঁ, এসব
এই যে সেটমেন্ট করা আছে, আমি খুলে নিই। কবুতরগুলো প্রায় 4 ঘন্টার মধ্যে রেস্ট করবে। নটটা আর মাদিটা প্রায় আপনার হচ্ছে যে পাল্টা পাল্টে বাজে, পাল্টা বাজে, এই একটা দেবে, একটা দেবে, একটা দেবে, একটা দেবে, এরকম বাজে।
মানে দুজন একই বাজি, মানে পটকার মতন ফটাস ফটাস বাড়ি হবে বাজিগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাজি গ্যারান্টি।
হ্যাঁ, দর্শককে যদি নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
সাবির ভাই তো বলে দিচ্ছে যে এক উড়ন উড়ন বাজি সব দিয়ে এক স্কোয়ার।
হ্যাঁ, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় কিংবা ভালো লাগে।
হ্যাঁ, সবই চোখ সাদা, ঠোঁটও সাদা আছে, ঠোঁট এক একটা কালার।
হ্যাঁ, দুইটা মিটার কবুতর।
এটা কেমন প্রাইস আছেন দর্শকের কাছে?
এগুলো তো আমি মনে করেন যে রানিংগুলো প্রায় তো আমি ওরম দামে যাচ্ছিলাম, হয়তো কিছু না ডিম হয়তো পাড়েছে, ডিম পাড়েছে, ডিম পাড়েছে।
এগুলোকে ডিম বাচ্চা তো নাই নাকি? নাকি রানিং? দর্শক দেখতে পাচ্ছেন মানে ডিম পরে ইয়া করার জন্য ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ, যদি আর কোনো দর্শক ভাই নিতে পারেন তাহলে আমাকে একটু যোগাযোগ করবে, সমস্যা।
তো দর্শক আর কি আর আছে কবুতর আছে?
হ্যাঁ ভাই, আমি আরেক জোড়া কবুতর সেল করবো।
আচ্ছা আর জোড়ায় দেখবো আমরা। আর যে রোদ গরম,
হ্যাঁ, কবুতর এখন
কই তো তোড়ান না নাকি বিকালে? আমরা আবার কি করবেন, যে অবস্থা বিকাল হলে যে ঝড়ের মতন হচ্ছে।
গরমের সময় ভাই আমি কবুতর একটু কমই উড়াই এখন আপাতত।
এই যে সবচেয়ে ভালো লাগে সাদা কাদা কবুতরগুলো,
হ্যাঁ, আমি এই কবুতর জোড়া সেল করবো ভাই, যদি কোনো দর্শক ভাই লাগে দিতে পারবো, সমস্যা।
সেই তো বাঘ।
হ্যাঁ
এটা নর, এটা মাদি।
হ্যাঁ, এটা ভালো। আমি ছাড়ি দিলাম কবুতর দেখেন ওই অল টাইম ডাকতে থাকে।
এই যে এটা মনে বাসা সেরা কবুতর এটি।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি আছে, খাবেন।
এটাও গিরিবাজ, এটা উড়ন বাজে 100 100 নাকি?
আমি দেখা দিচ্ছি, ডাকতে হাতে ছাড়ি দিলে ডাকতে না, আমাকে ছাড়ি দিলে ডাকছি, ডাকাই কাম অল টাইম।
এটা তো ওটা কেমন দামে দিচ্ছেন? এটা সিঙ্গেল নাকি জোড়া কেমন?
না জোড়াই বিক্রি করবো, জোড়াই করা আছে। জোড়াগুলো মনে করেন যে আমি ওদের একটু কম রেটেই দেবো, 1500 1800 2000 হলে বিক্রি করে দেবো, সমস্যা নেই যদি।
ঠোঁটগুলো অনেক সুন্দর, ছোট ছোট।
হ্যাঁ, কিন্তু বেশি অংশ যদি আর কোনো দর্শক ভাই লাগে সমস্যা নেই, কারণ আমি
হ্যাঁ, খামারে বাচ্চা হচ্ছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
হ্যাঁ আমার বাচ্চা আছে, বাচ্চা বিক্রি করে টুকসাদা আমি কয়েকদিন আগে যেটা পাঠাইলাম। তারপর আপনার এই যে সাদা বাচ্চা যে বের হচ্ছে, হ্যাঁ তারপরে এই যে আমার এই যে এই কবুতরের বাচ্চা,
আচ্ছা এই সপ্তাহ কোথায় কোথায় সেল দিচ্ছেন? এই যে সাদা, মাও যেরকম বাচ্চাও সেরকম উঠবে।
হ্যাঁ এই যে এই জোড়া কবুতরের।
এই যে সেই এর বা মায়া গেছেন যে অবস্থা, বাচ্চা হয়েছে পা সেইরকম। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন।
যদি কোনো দর্শক ভাই লাগে আমি এগুলো সেল করবো ভাই।
আর ভিডিওতে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন আমাকে।
আমি আরেক জোড়া বিস্কিট কালারের, আমি আরেক জোড়া বিস্কিট কালার রানিং সেল করবো।
বিসিট কালার রানিং,
হ্যাঁ আমি এই জোড়া সেল করবো।
এই যে বিসিট কালার সেই রকম।
হ্যাঁ রানিং।
এটা কেমন দামে বেচবেন?
আমি প্রায় ভাই কবুতরগুলো এরকম রেটে চাচ্ছি, সব হয়তো কথা বাড়ে লাভ হবে না।
এটাই।
হ্যাঁ, তারপর হয়তো যদি কথাবার্তার মধ্যে কিছু কম বেশি হয় তাহলে আমি ছাড়ি দেবো, সমস্যা নেই।
হ্যাঁ আছে, কম বেশি তো অবশ্যই আছে, ছেড়ে দিন।
হ্যাঁ, রানিংগুলো সেল করবো যদি কোনো দর্শক ভাই লাগে।
তো দর্শকের পর্যন্ত আজকে ভিডিও রাখলাম। তো গত সপ্তাহে আমরা আবার চেষ্টা করবো একটু রোদ গরম কমলে, যে অবস্থা কবুতরগুলো মানে অনেক কষ্ট পাচ্ছে। সকাল থেকে ধরে আছেন, খাওয়ানো হয়েছে কবুতরে?
হ্যাঁ হ্যাঁ, এই যে পানি দেওয়া আছে, পটে করে খাবার দেওয়া আছে।
এই যে সাব্বির ভাই যে খাওয়ার পটে যে এগুলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।